নাচবে সে।
কৃষ্ণ সরস্বতী কৃষ্ণ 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 কৃষ্ণ।
ভিডিও করছি লাইভ।
এই তুই আর করছিস?
হ্যাঁ
হ্যাঁ হবে হবে, না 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 না
নাচ করো।
কৃষ্ণ সরস্বতী কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ নাচো নাচো,
এই শোনো, একটু প্রণাম করে এসে যা।
কৃষ্ণ।
এই নাচো,
এ দাদা প্রণাম করছে।
এই নাচ নাচ, এই প্রণাম কর, এই প্রণাম কর।
কৃষ্ণ কৃষ্ণ সরস্বতী কৃষ্ণ।
এই দাদা এদিকে আয়, এদিকে আয়, এই তো এদিকে আয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Hare.
এই তুই সামনে ঘুরে ঘুরে এক পাশে
Hare Krishna Hare Krishna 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 Hare
নাচো নাচো নাচো, এই
এই
Hare, Hare Ram
কলম টলম কোথায়
বোঝ,
Hare Ram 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 Hare Hare.
না বোকা চোদা বাল দুটো শুনে বাল ওদের কি করে না।
Hare Krishna Hare Krishna Ganesh. Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
কিরকম ফটো আছে দেখি।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Ram
আমি কোথায় কাকি? আমি কোথায় কাকি গো? আমি কোথায়?
পরে পরে
Ram Hare Hare.
আমি নেই তো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
কি দাঁড় দেখা পাচ্ছি ফোনে এবার করি।
এক
Hare Ram Hare Ram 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 Hare Hare,
এই তুই কোন বুঝতে না, ধাপের গান না করলে আর নাচ হতো
Ram Ram Hare Hare.
ধাপের গান না করলে ওয়াজ করে হবে না, তবে ধাপের গান করতে।
বলে মা সরি।
ভালো গান ধরো তাহলে নাচ করবে।
শোনো, এ শোনা, এই
বাবা
এ বাবা, এ ঢাক তো পুরো ছেড়ে গেছে।
হুম থাক, টিভি কথা না।
ওরে বাবা রে।
হ্যাঁ যা, এ বাবা শোনা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
এই ঠাকুর ঠাকুর করে দাও,
এই যা ওদিকে।
Ram Hare Ram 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 Hare Hare.
এই ওই দেখো দাদা প্রণাম করছে, যা।
Hare Krishna Hare Krishna
এই প্রণাম কর, এই প্রণাম কর।
লুড়ির ঢোল বাবা।
Krishna.
বোকা চোদা মার কোন দিন কোন
আর হবে না, দাঁড়া, রাম রাম হরে হরে।
এ দিদা প্রণাম করে নিচ্ছে, যাও ওই দেখো দিদা প্রণাম করছে, ওই দেখো ওই দেখো দাদা গণেশ দাদাও করছে, তুমি যাও যাও, তুমি প্রণাম করো,
এই প্রণাম কর, এই প্রণাম কর, কর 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 প্রণাম কর কর
তুমি প্রণাম করো,
প্রণাম কর, প্রণাম কর, এখনো হয় না, প্রণাম কর ভালো করে। কি করতে সেই ঢোলটা দেখেছে এখানে ফেটে যাচ্ছে, সেই সেখানে হাত তুলে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্দি আকাশ।
যা যাও যাও, মা গান করো তো ওখানে, করতাল বাজাও, গান করবে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হারমোনিয়াম বাজাবে, ওই দেখো।
পরে হবে, বাবা আসে বাজাবে।
হ্যাঁ পাপা আসলে বাজাবে।
ও বাবা রাগ তুলবে রে। আরে না না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কি
এই প্রদীপটা এদিক থেকে দেখে তো প্রদীপটা
না
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
আরে যাও, ওই দেখো।
কাকাটা একটু লেগে গিয়ে সন্ধ্যেটা দিয়ে আসবে ওখানে একটা প্রদীপ জ্বেলে। আর ওই বাল চোদ্দ বার সাইকেল বার করে সব এ করে ফেললো, কাটা কাটা করে ফেললো।
কোথায় খাবে সেখানটা?
সাইকেল বাইরে রাখ, বাল
মাল হিংসা খুব।
ওদের মাথা ওখানে বাল করতে যাবে সাইকেল।
যাদের একটু গিয়ে ওর মার একটু ফোন লাগা দিই,
হ্যাঁ যাও।
বলি আর বাবার বলি যে ইয়ে টাকা পয়সা দাও, ব্যাংকে বলছে।
হ্যাঁ বাবা, এই এটা বাবা লোকের ঢল বাবা, সরে দে না না
হ্যাঁ আচ্ছা না চলো হ্যাঁ
তোমার লাইট অফ করো না, অফ করো না, দাঁড়াও,
তাড়াতাড়ি আস। হ্যালো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
না এটা এ করতে
এই নাচো।
নাচ করো, নাচ করো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, চবরা চবরা কাই চবরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এই না
শুধু
যা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
এই শুনে
শালা বারোশো মাল।
লোকের ঢোল।
এই এই হরে না না হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
ও ঢোল বাজাতেই হবে, নাহলে তাল আসবে না।
এই দেখ, এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বড় চোদা
ভিডিও করছো মা।
এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। নাচো না নাচো না নাচো। হরে রাম হরে রাম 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 হরে হরে। ও দিদি, এটা দিদি করেছে। এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এই পাপার করতাল নিয়ে এসে পাপা বাজাবে, একটু নিয়ে এসে যা। আর বাবু বাজায়, কালকে ও সন্ধ্যে দিল।
বাজা বাজা
ও বাজাতে পারে তো, বাজাও পাপা।
বাজা বাজা বাজা
আমি বানাবো।
বাজাও
আমি আমি দু হাতে দিদা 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 আমি ও দিদা দিদা আমি দু হাতে এরকম করো, আমি দু হাতে এরকম করো।
বাজাও বাজাও। কেন এই দেখ, এই লা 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। না বাজাও, এই না সর জানা ও দে দে।
তুমি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আমি শিখে দিলাম,
ওরে না ওই পার পার করছি।
হ্যাঁ সোনা বাজাও, সোনা গণেশ দাদা নাচ করবে, বাজা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাজা।
বাজা বাজা, ওইভাবে বাজাতে হয়, পাপা বাজায় না ওইভাবে, বাজা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তুমি বাজাবো এটা। দেখবি ছুবো একটু।
আবার সেই।
বাইক চালা
হ্যাঁ যাই।
যা
আচ্ছা, কি হয়েছে?
যা যা হয়ে গেছে এবার যা।
ঢোল ঢোল সমস্যা।
আয়া
হ্যাঁ বলো, টাটা দাও ঠাকুর, একটু টাটা দিয়ে দাও তো।
আলো বন্ধ করতে বলো। যা একটু ডাকতে যা।
চলো ওই ঘরে চলো, চলো ওই ঘরে
আয় আয় আয়। আচ্ছা ও যাবে না, থাক। যা যা চল যা।
টাটা। যাও। ওই গুচ্ছুয়া বই সাইড কর না ছিঁড়বে বলো।
আমি দাঁড়াই, জেরক্সগুলো বার করে আমি, তুমি শুধু দেখো, আমি দেখি কি কি আছে, কারণ কোন একটা ব্যাগে আছে, আমি দেখছি।
হ্যাঁ, এই দিদির বোতল ওটা।
কোনটা দিদির বোতল?
হ্যাঁ, এই সোনার বই কই?
বা
বই বই কই তোমার? বই পড়েছো?
ওই তো তোমার মাথার সামনে।
এই নাও তোমার বই, ওটা দিদি দিদির বই, এটা নাও তোমার বই।
কি জল খাবো?
থাকে বাবা, ওটা তোমার বই না, ওটা দিদির বই, এটা তোমার বই, এইটা তোমার বই, তুমি বই পড়ো। A B C D. এই তো এই তো এই তো এই তো। হ্যাঁ দিদি আসবে, নাও তুমি বই পড়ো।
সোনা গো কোথায় গেলে রে?
এই দেখো পিঁপড়ে, এই দেখো অ্যান্ট। হ্যাঁ এই পিঁপড়ে, এই লিজার্ড, এই দেখো।
এই যে
পরে দেখছি।
কি কি কাগজ
এই দেখো, এই নো, এই দেখো, এই শোনা, এই দেখো গরু। গরু কিভাবে ডাকে বাবা?
বেশি করেছি। এটা কি ব্যাংকের রিসিপ্ট? ব্যাংকের রিসিপ্টটা ভাগ্য আমার ছিল বলে তবে আমার ব্যাংকের রিসিপ্ট।
এই শোনা, কুকুর কিভাবে ডাকে একটু ডাকো। কুকুর। আর বিড়াল, বিড়াল জোরে বলো।
কি এরকম চেনা যায় না?
তোর মামা।
ও হ্যাঁ,
বই পড়তে হয়, এ কি করছো তুমি?
আমি দেখো তো, এটা আমার নাম্বার, এসব তারিখ, জন্ম তারিখ এসেছিল।
পরে দেখছি, দাদা। এই দেখো বাবা কত পয়সা, এটা ক টাকা?
দাদা
দাদার টাকা?
এইটা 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 দু টাকা, এইটা তিন টাকা,
পরে।
হ্যাঁ, তোমার জন্যে মেয়েটা।
এইটা পাঁচ টাকা, এইটা ছ টাকা, এইটা এইটা এক টাকা, এইটা পাঁচ টাকা, এইটা এগারো টাকা, এইটা হাজার টাকা।
হ্যাঁ চুপ করতো, আমি বই পড়ছি। ও দিদি।
না কাকি,
হুম, হ্যাঁ, ওটা ফড়িং। আর ককরোচ কই? ওখানে দেখাও তো, ককরোচ কোথায় আছে?
ইয়া কই ককরোচ,
ককরোচ কই দেখাও দেখি।
এই তো।
ওইভাবে থাকে?
এই ভাইয়ে ওই তালের পরে উঠে এরম করে থাকে।
কি হয়েছে? ককরোচ কামড়ে নিয়েছে? ককরোচ।
কাকে আমি ও কাকে আমি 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 এই বাইকটা কিনবো দেখো।
কোন বাইকটা কিনবি?
কোন বাইকটা? বাইক বাইক আমি বাইক কিনবো আর সাইকেল কিনবো।
এই বাবা, না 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 না, শোনা,
এইটা গণেশ না তো বাড়ি ছাড়াবো।
কাকে এখান থেকে হ্যাঁ।
কামড়ে নিয়েছে। আরে ওই গণেশকে কামড়ে নিয়েছে, বাবু কামড়েছে গণেশকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাবা মারতে নেই, বাবার দাদা ভালো, দাদা ভালো, ভালো ছেলে দাদা। আচ্ছা,
দাঁড়াও।
গণেশ বই পড়।
ওয়া, এটা হলো, এটা হলো, এটা।